আমার কাছে যে বিষয়গুলা মনে হয়েছে, আমরা তো প্রশাসনে কাজ করে আসলে অনেকের ভিতরের ইনফরমেশনটা জানি, অনেকে অনেক তার ক্ষোভের জায়গা, খুদের জায়গা এবং তার যে হিংসা অথবা তার যে কষ্টের জায়গাটা আমাদের সাথে অনেকে শেয়ার করে। আবার অনেকে উপকার করার জন্য আমাদেরকে অনেক কিছু শেয়ার করে, আবার অনেকে অন্যের ক্ষতি করার জন্য অনেক কিছু শেয়ার করে। যে কারণে বিভিন্ন ক্লাস্টারের মানুষের তারা যে কি চায় এটাকে মূল্যায়ন বা ইভালুয়েট করার একটা মোটামুটি এক্সপিরিয়েন্স হয় অনেকগুলা ক্লাস্টারের সাথে মেশার ফলে। তো আমরা দেখেছি যে একজন আসছে আরেকটা পক্ষকে দোষারোপ করে দিয়ে চলে যায়, যে ওই লোকটা খারাপ একটা বলে চলে যায়। কিন্তু এখানে মনে হয়েছে যে না, এখানে যে আমার কাছে যেটা মনে হয়েছে, আমি এই কাজটা করছি, ইউনো সাহেব আপনি এটা দেখবেন, আপনি অমুক ব্যক্তিকে বলবেন তিনিও যেন ওই কাজটা করেন অথবা তিনি আরেকটা কাজটা করেন, অর্থাৎ they know only for working. থিঙ্কিংটা মনে হয়েছে যে তারা কাজ করার জন্যই থিঙ্ক করে। আরেকটা এটার একটা কারণ আছে, আমরা যারা পাহাড়ে বসবাস করি এবং যারা সাগর তীরে বসবাস করি তারা সংগ্রাম করেই বড় হই, সংগ্রাম করেই আমাদের জীবনকে পরিচালিত করতে হয়। সবার আগে যারা সাগর তীরে, আমার বাড়ি কিন্তু কক্সবাজার, কক্সবাজার সমুদ্র তীরের মানুষ আমি। তো আমাদের যে বড় বেড়ে ওঠাটা সবার আগে প্রকৃতির সাথে যুদ্ধ করে আমাদেরকে বাঁচতে হয়।